দুর্গা দুর্গা। বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসবের নাম দুর্গাপূজা। সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশম দিন পর্যন্ত 5 দিন দুর্গোৎসব হয়। এই 5টি দিন যথাক্রমে মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাষ্টমী, মহানবমী ও মহাদশমী বা বিজয়া দশমী নামে পরিচিত। এবছর 21 সেপ্টেম্বর মহালয়ার মাধ্যমে দেবী দুর্গাকে মর্তালোকে আহ্বান জানানো হয়েছে। 28 সেপ্টেম্বর ষষ্ঠী পুজোর দেবীর আমন্ত্রণ ও অধিবাসের মাধ্যমে শারদীয়া দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা পেয়েছে। এরপর 29 সেপ্টেম্বর মহাসপ্তমী, 30 সেপ্টেম্বর মহাঅষ্টমী, 1 অক্টোবর মহানবমী এবং 2 অক্টোবর মহাদশমী বা বিজয়া দশমীর দিনে প্রতিমা বিসর্জনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। আচ্ছা বলুন তো, দেবী দুর্গার শুরু কোথায়? মা দুর্গার ইতিহাস কি? সেই প্রাচীন যুগে দেবী এলো কোথা থেকে? এই সব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। তাই আসুন এই ভিডিওর মধ্যে আমরা জানব দেবী দুর্গার ঘটনা ও দেবী দুর্গা পূজার কাহানি, যেটুকু সংগ্রহ করা গেছে। বন্ধুগণ, আমি হলাম প্রবোধ হাজরা, আপনারা দেখছেন জানা অজানা। দেবী দুর্গার ঘটনা সবচেয়ে বিশদভাবে লেখা মার্কণ্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্যে, যাকে শ্রী শ্রী চণ্ডী বলা হয়। অন্য সব পুরাণে দেবীকে পাওয়া যায় অন্যভাবে। তবে দুর্গা নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে একটা দেবী প্রতিমা। তার 10 হাতে 10 রকম অস্ত্র, এক পায়ে সিংহের পিঠে, এক পা অসুরের কাঁধে। তাকে ঘিরে থাকেন গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ঠাকুররা, যারা সেকালে কেতায় ঠাকুর বানান। তাদের ঠাকুরের পেছনের চলচ্চিত্রে আরও নানা রকম ঠাকুর দেবতার ছবিও আঁকা আছে। আর যারা আধুনিক, তারা প্রতিমার মাথায় একটি ক্যালেন্ডারের শিব ঠাকুর বা ফটো ঝুলিয়ে রাখেন। মোটামুটি এই প্রতিমা বছরের পর বছর ধরে আমরা দেখতে অভ্যস্ত। বর্তমানে যে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হয়, এই উৎসবকে অনেকে রামায়ণে বর্ণিত দুর্গা পূজার রূপ বলে মনে করেন। মা দুর্গার অকাল বোধন এবং রামায়ণ যোগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা যাক।
অযোধ্যাপতি রাম ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, এটা আপনারা সকলেই জানেন। 14 বছর বনবাসকালে তার স্ত্রী সীতাকে দৈত্যরাজ রাবণ, লঙ্কাধিপতি রাবণ অপহরণ করেন। রাবণের কবল থেকে সীতাকে মুক্ত করার জন্য অযোধ্যা শ্রীরাম দৈত্য রাজা বধ করার সিদ্ধান্ত নেন। ভগবান রামচন্দ্র রাবণের প্রাণনাশে সাফল্য অর্জনের জন্য দেবী দুর্গার কৃপা কামনা করেন ও সেজন্য তিনি আদ্যাশক্তি দেবী দুর্গার আরাধনা করেন। ঐতিহ্যগতভাবে দেবী দুর্গা বসন্ত ঋতুতে পূজিত হতেন, কিন্তু যুদ্ধের কারণে রামচন্দ্র শরৎ ঋতুতে দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য প্রার্থনা করেন। যদিও শরৎকালে দেবদেবীদের ঘুমানোর সময় বলেই জ্ঞাত, কারণ এই সময় দিন ছোট ও রাত বড় হয় এবং রাত সাধারণত রাক্ষস জাতির পরিচায়ক বলে গণ্য করা হয়। প্রথা অনুযায়ী দেবী দুর্গার অষ্টমী বিহিত সন্ধি পূজায় 108টি নীল পদ্মের প্রয়োজন হয়, কিন্তু অনেক চেষ্টা করেও যখন রামচন্দ্র শুধু 107টি পদ্মের ব্যবস্থা করতে পেরেছিলেন, এ সময় নিরুপায় হয়ে তিনি 108তম পদ্মস্বরূপ তার নিজের চোখের সঙ্গে তুলনা করে সেই একটি চোখ উবড়ে দিতে উদ্যত হন। কথিত আছে যে পতিত পাবন রামের চোখকে নীল পদ্মের সঙ্গে তুলনা করা হতো বলে তার অপর নাম হলো পদ্মলোচন। যা হোক, মা দুর্গা রামের একনিষ্ঠতা দেখে খুশি হয়ে স্বয়ং রামের সামনে আবির্ভূত হন এবং দৈত্যরাজ রাবণকে যুদ্ধে পরাজিত করার জন্য রামচন্দ্রকে আশীর্বাদ করেন। মা দুর্গার এই অসময়ে আবাহন বাংলার অকাল বোধন হিসাবে পরিচিত হয়। তারপর থেকেই শরৎকালে দেবী দুর্গার পূজা প্রচলিত হয়। শরৎকালীন দুর্গাপূজা শারদোৎসব নামে পরিচিত এবং সমস্ত বাঙালি অধ্যুষিত অঞ্চলে বৃহদকালে পালিত হয়। বসন্তকালীন দুর্গা পূজা বাসন্তী পূজা নামেও পরিচিত, যা ঐতিহ্যগতভাবে মূল দুর্গাপূজা হলেও শারদীয় দুর্গাপূজা উদযাপনের উন্মাদনায় তা প্রায় হারিয়ে গেছে। যা হোক, আর্য রীতির সঙ্গে বাঙালির সৃজনশীলতা যুক্ত হয়ে দুর্গোৎসব বর্তমান রূপ ধারণ করেছে। আনন্দময়ী দুর্গতি নাশিনী মা দুর্গার আগমন বার্তায় বর্তমানে চরাচর আনন্দমুখর। আমরা দুর্গাপূজা বললেও আসলে এই পূজা মা দুর্গার একার নয়।
সঙ্গে আরও অনেকেই আছেন। মা দুর্গা আসেন সবাইকে নিয়ে, ভালো মন্দ, শত্রু মিথ্যা, গাছ প্রাণী সঙ্গে নিয়েই। চলচ্চিত্রে শিব আসেন, তা তো পায়ের নিচে অসুর, কলা গাছ বউ তো পেঁচা, হাঁস, ইঁদুর, ময়ূর বাহনও। হাসি কান্না, সুজন দুর্জন, পশু পাখি, উদ্ভিদ সমাহারে আমাদের জীবন পথ চলাটাকেই সহজ করে চিনিয়ে দিতে চান। বন্ধুগণ, পৌরাণিক কাহানি থেকে দুর্গা পূজার শুরু, কিন্তু ক্রমে দুর্গা যেন আমাদের ঘরের মেয়ে হয়ে উঠেছে। সাধারণ মেয়ে, তবে দাপুটে। এই দাপুটে মেয়ের কত নাম, এক অঙ্গে বহু রূপ, এক রূপে বহু নামে চিহ্নিত আমাদের মা দুর্গা। শরৎ ঋতুতে আবাহন হয় বলে দেবীর আর এক নাম শারদীয়া। এছাড়া মহিষাসুর মর্দিনী, কাত্যায়নী, শিবানী, ভবানী, আদ্যাশক্তি, চণ্ডী, শতাক্ষী, দুর্গা, উমা, গৌরী, সতী, রুদ্রাণী, কল্যাণী, অম্বিকা, অদ্রিজা, এমন কত নাম আছে মা দুর্গার। ঠিক নানি দাদিরা যেমন আমাদের আদর করে একটা নামে ডাকে, মামার বাড়িতে আদিক্ষেতা করে অন্য নামে ডাকা হয়, আবার বাবার দেয়া একটা নাম, মায়ের দেয়া একটা নাম, স্কুলের জন্য ভালো নাম, মা দুর্গারও তেমনি অনেক নাম রয়েছে। সে তো আমাদের ঘরেরই মেয়ে। বন্ধুগণ, আমরা যদি দেবী চণ্ডীর নির্মাণের ব্যাখ্যা করি নানা শক্তি সমন্বয়ে আমাদের ভাষায়, তিনি একটি বিশেষ কার্যসিদ্ধির উদ্দেশ্যে বানানো যন্ত্র, একজন নারী বেশি যুদ্ধাস্ত্রে ছাড়া কিছু নয়। অসুরের মধ্যে পুরুষের তথাকথিত নারী শরীরের লোভ সঞ্চাত করেছিলেন পৌরাণিকরা। তাই দেবী দুর্গার নামের যুদ্ধাস্ত্রটি স্ত্রী রূপে শোভিত। এক পুরুষকে প্রলোভন দেখাবে বলেই যদিও আমাদের ঘরের মেয়ে বা লৌকিক দুর্গার সঙ্গে পৌরাণিক কাহানির তেমন কোনো মিল নেই। লৌকিক দুর্গা আমাদের ঘরের মেয়ে, চলতি তথাকথিত মেয়েলি সব বৈশিষ্ট্য তার অধিকার। মাকে যেমন একা হাতে অনেক কাজ করতে হয়, ঠিক যেমন মা দুর্গাকে 10 হাতে যুদ্ধ করতে হয়েছিল মহিষাসুর বধের সময়।
সব দেবতা অস্ত্র দিয়ে সাহায্য করেছিল মা দুর্গাকে। অনেকগুলো দৈত্য, দানব, অসুরকে তিনি মেরেছিলেন। আমরা শুধু মহিষাসুরের নামটাই জানি। রক্তবীজ, চণ্ড, মুন্ড, শুম্ভ, নিশুম্ভ, ধূম্রলোচন, মধু, কৈটভ আর মহিষাসুর, মোট 9 জন অসুরকে মা দুর্গা বধ করেছিলেন। এই একজন দুষ্ট অসুর আসলে সমাজের খারাপ লোকের এক একটি প্রতীক ধরে নেওয়া হয়। যেমন এই অসুরদের একজন চোর, একজন ডাকাত, একজন মিথ্যাবাদী, একজন হিংসুটে, একজন মেয়েদের উপর অত্যাচারী, একজন অসৎ ব্যক্তি, একজন খুনি, একজন প্রতারক, একজন নিষ্ঠুর লোক। এরা সবাই দুষ্ট আর সমাজের জন্য ক্ষতিকারক। তাই মা দুর্গা বছরে একবার আসেন, এসে আমরা সব শুভ শক্তির প্রতিষ্ঠা করি এবং অশুভ শক্তির বিনাশ করার চেষ্টা করি মা দুর্গার পূজা করে, মা দুর্গার স্মরণ করে, মা দুর্গার মন্ত্র জপ করে। বন্ধুগণ, আমরা যেমন ঘর, সংসার, স্বামী, সন্তান, আত্মীয় পরিজন ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারি না, আমরা দুর্গার ক্ষেত্রেও তাই তো দেখতে চেয়েছি। লৌকিক দুর্গা আমাদের মধ্যে দেখা দেন সপরিবারে। বাঙালির আপন মনের মাধুরী মেশানো দুর্গা তার সন্তান কার্তিক, গণেশ ঠাকুর, লক্ষ্মী মাতা, সরস্বতী মাতাকে নিয়ে কৈলাস থেকে হিমালয়ের ঘরে বাপের বাড়িতে আসেন। বাঙালির ঘরের মেয়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসার মতো আনন্দ যে আর হয় না। যেমন পরিবারে সবাই আপন, সেরকম জগজ্জননী বিশ্ব সংসারে আমরা শিক্ষিত, অশিক্ষিত, খেটে খাওয়া মানুষ, ব্যবসায়ী, বৈশ্য, শাসনকর্তা সবাই বিশ্বজননীর সন্তান। সরস্বতী, কার্তিক, লক্ষ্মী ও গণেশের মতোই সবাই আমরা আপন মায়ের। সন্তানদের কল্যাণের জন্য মা দুর্গা সর্বদাই উদ্গ্রীব। তাই 10 দিক থেকে সন্তানদের রক্ষা করার জন্য তিনি 10 হাতে 10 অস্ত্র ধরেছেন। তবে বাঙালি যেভাবে দুর্গাপূজাকে আত্মস্থ তথা জীবনের অঙ্গ হিসাবে গ্রহণ করেছে, তেমনভাবে আর কেউই করতে পারেনি। মাতৃরূপে বা শক্তিরূপে মা দুর্গা যেমন বাঙালির অন্তর জুড়ে বিরাজ করছেন, তেমনি কন্যারূপে উমা বাঙালির সংসারে এক অভূতপূর্ব আবেগের সঞ্চার করেছে। কথিত আছে যে গিরিরাজ হিমালয় ও তার স্ত্রী মেনকা কন্যা উমা বা পার্বতীকে বিয়ের পর কৈলাসে শিবের ঘরে পাঠিয়েছিলেন।
বৎসরান্তরে সেই কন্যাকে দেখার জন্য মা মেনকার ব্যাকুল প্রার্থনা যেন প্রতিটি বাঙালির পরিবারের সর্বজনীন প্রার্থনায় পরিণত। ঘরের মেয়ে ঘরে আসবে, তাই বাঙালির ঘরে ঘরে দেখা দেয় আনন্দের শিহরণ। আমাদের এই দুঃখ দৈন্যের ঘরে শ্বশুর বাড়ি থেকে মেয়ে আসবে মাত্র 4 দিনের জন্য, তাই আর সব দুঃখ ভুলে ঘরে ঘরে আনন্দের পসরা সাজায়। নতুন জামা কাপড় পরে দুঃখকে বিদায় দিয়ে আনন্দময় হয়ে ওঠে বাংলার আকাশ বাতাস। এভাবে একটি ধর্মীয় অনুষ্ঠানকে সামাজিক উৎসবে পরিণত করার ঘটনা পৃথিবীতে আর কোথাও পাওয়া যাবে না। মা দুর্গাকে স্মরণ করে নেওয়ার জন্য বাঙালির আগমনী সঙ্গীত আমাদের জীবন প্রবাহে মিশে যাওয়া এক অবিচ্ছেদ্য ধারা। এর তাৎপর্য হৃদয় দিয়ে, গভীর বোধ দিয়ে অনুভূত করতে হয়। তাহলে বন্ধুগণ, আজকে যে ছোট্ট প্রতিবেদনটি আপনাদের কাছে রাখলাম, কেমন হলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, ভালো হোক বা খারাপ লাগুক। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। মা দুর্গার আশীর্বাদ আপনাদের সবার উপর বর্ষিত হোক। ভালো করে পুজো এনজয় করুন। জয় হিন্দ, জয় ভারত, জয় মা দুর্গা।